আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, Kurigram electronics এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো কিছু স্টক লটের আইপিএস, সবচাইতে ভালো মানের ছোট আইপিএস। প্রিয় দর্শক, আপনারা আমার সামনে যে আইপিএসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো ইন্ডিয়ান ইঞ্জিন কোম্পানির 350 VA 280 watt load capacity সম্পন্ন আইপিএস। এগুলোর চেহারা ইউপিএস এর মতো দেখা গেলেও এটা কিন্তু ইউপিএস না, এটা আইপিএস। যারা বাসাবাড়িতে দুইটা সিলিং ফ্যান তিনটা লাইট চালাবেন তারা কিন্তু এই আইপিএস নিতে পারেন। আবার যারা একটা ফ্যান দুই তিনটা লাইট একটা এলইডি টিভি চালান তারাও কিন্তু এই আইপিএসটা ব্যবহার করতে পারেন। এটা 350 VA, সর্বোচ্চ লোড ক্যাপাসিটি 2 ফ্যান 3 লাইট। এটাতে আপনারা 30 এম্পিয়ার থেকে শুরু করে 100 এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি ব্যবহার করতে পারবেন, কারণ এটার চার্জিং এম্পিয়ার 10, একুরেট 10 এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ করতে সক্ষম এই আইপিএসটি। প্রিয় দর্শক, এটা 100% copper transformer, copper wire দ্বারা এই ট্রান্সফরমারটা তৈরি হয়েছে। এই মালগুলো নতুন। প্রিয় দর্শক, এর আগেও আমরা ভিডিও দিয়েছিলাম এই মালের, আপনারা অনেকগুলো আইপিএস নিয়েছেন আমাদের কাছ থেকে। এই আইপিএসগুলো পাইকারি নিয়েছেন, অনেকে খুচরা নিয়েছেন। কার আইপিএস কেমন চলতেছে আপনারা অবশ্যই কমেন্টসে লিখবেন। আপনাদের একটা কমেন্টসের অনেক মূল্য। আপনাদের একটা কমেন্টস পড়ে আর এক ভদ্রলোক কিন্তু আপনার অর্ডার দিতে উৎসাহ পায় যে এই ভালো ভাই নিয়েছেন, ভালো চলতেছে, কমেন্টস করেছে, তাহলে আমিও নিতে পারি। কারণ বর্তমান সময়টা অনলাইনে এতটাই বাটপারি চলতেছে যে মানুষ মানুষকে বিশ্বাস করতে চায় না। আমিও তো অনলাইনে ব্যবসা করি, দেখা যায় এক জায়গায় 10 টাকা একজন ঠকেছে বা 200 টাকা অগ্রিম নিয়ে ফোন বন্ধ করে দিয়েছে, কিন্তু আমিও যখন অগ্রিম টাকা চাই আমার সাথেও কাস্টমার নানান রকম কথা বলে যে আপনি যে ফোন বন্ধ করবেন না তার কি সিকিউরিটি আছে। আসলে এটা প্রশ্নটা করাই স্বাভাবিক, কারণ বর্তমান অনলাইনে অনেক বাটপারি চলতেছে আর কি। প্রিয় দর্শক, মূল বিষয়ে ফিরে আসি। এই আইপিএস গুলো একদম অসাধারণ আইপিএস। আপনারা দেখবেন ভেতরের অংশ, এগুলা একদিনও ব্যবহার হয় নাই, একদিনও ব্যবহার হয় নাই। এই ট্রান্সফরমারটা 100% কপার, যার কারণে দীর্ঘদিন টিকসই করবে এই আইপিএস গুলো। এবং আইপিএসটায় মাত্র দুইটা মসফেট ব্যবহার করা হয়েছে, এ পাশে একটা এ পাশে একটা, যার কারণে ব্যাটারি ব্যাকআপ অন্যান্য আইপিএস এর চাইতে এটার অনেক বেশি থাকবে।
প্রিয় দর্শক, এই সার্কিটটাও দেখেন একদম আনটাচ, কোনো প্রকার সার্ভিসিং করা না। এই মালগুলো ককশিট সহ আমাদের কাছে এসে পৌঁছেছে। এর আগে বেশ কিছু কার্টন ছিল, কার্টনগুলো ছেঁড়া ছিল, যার কারণে আমরা অন্য কার্টনে করে মালগুলো পরিবহনে দিয়েছি। এতে সমস্যা নাই, আমাদের মাল নতুন, কার্টনে কি যায় আসে। এই আইপিএসটি 350 VA 280 watt load capacity সম্পন্ন। এটার মূল্য মাত্র 4000 টাকা, খুচরা মূল্য মাত্র 4000 টাকা পিস। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন বা ব্যবসার উদ্দেশ্যে নেবেন 2 পিস, 4 পিস, 6 পিস, 10 পিস, তারা কিন্তু ফোনে দাম দর ঠিক করে মালগুলো নিতে পারেন। এই মালগুলো খুবই ভালো মানের, খুবই ভালো মানের, ছোট আইপিএস, ছোট পরিবারের জন্য খুবই ভালো চলবে। প্রিয় দর্শক, মাত্র 4000 টাকা এই আইপিএস গুলো আমাদের কাছ থেকে নিতে স্ক্রিনে দেয়া নাম্বারে প্রথমে 500 টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা লেখায় দিবেন। বাংলাদেশের 64 জেলা শহরে হোক বা প্রত্যন্ত অঞ্চলে হোক হোম ডেলিভারির ব্যবস্থাও আছে, আপনারা যে যেভাবে নেন সেইভাবে নিতে পারেন। মাল পৌঁছার পর ডেলিভারি ম্যানের হাত থেকে মালটি নিয়ে আপনারা ব্যাটারি লাগিয়ে চেক করে যাবতীয় কিছু দেখে তারপর মূল্য পরিশোধের সুবিধা রয়েছে প্রিয় দর্শক। আর এখানে দেখেন পিছনে এটা হলো ব্যাটারির লাইন। এখন কারেন্ট নাই, আমি সংযোগ দিলাম না, এখন কারেন্ট নাই, যে অবস্থায় ভিডিও করতেছি আমার এখানে কারেন্ট নাই বর্তমান। এটা ব্যাটারির লাল কালো, ব্যাটারি সঠিকভাবে টার্মিনালে লাগাবেন। এখানে কারেন্টের প্লাগ দেওয়া আছে, এটা কারেন্টে লাগাবেন এবং এখানে আউটপুট সকেট আছে, সকেট থেকে আপনারা বোর্ডে কানেকশন করবেন। একদম সহজ, সিম্পল, খুবই ছোট একটি আইপিএস এবং খুবই ভালো মানের আইপিএস প্রিয় দর্শক। যাই হোক, ভিডিও আর লম্বা করলাম না। ভিডিওতে যদি কোনো কথায় ভুল বেয়াদবি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার জন্য দোয়া করবেন, যাতে সব সময় সৎভাবে ব্যবসা করে যেতে পারি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।